হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা IELTS Writing Task two এর তিন নম্বর টাইপ প্রবলেম সলিউশন নিয়ে আলোচনা করব। আমরা জানি পাঁচ ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন আসে, এর মধ্যে তিন নম্বর টাইপ হচ্ছে প্রবলেম সলিউশন। অপিনিয়ন এসে বা agree disagree, discussion essay, discuss both views, problem solution, advantage disadvantage, double question essay. এই পাঁচটা ধরন শিখে নিলে রাইটিং টাস্ক টু নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমরা আমাদের এই প্লেলিস্টে রাইটিং টাস্ক টু প্লেলিস্টের প্রথম ভিডিওতে অপিনিয়ন এসে নিয়ে আলোচনা করেছি, তারপর ডিসকাশন এসে নিয়ে আলোচনা করেছি। এখন আমরা প্রবলেম প্রবলেম সলিউশন শেষ করব। আমি মনে করি এই অপিনিয়ন এসের যে ভিডিও আছে এটা দেখলে অপিনিয়ন এসে নিয়ে আর কোনো ভয় থাকবে না এবং এটা অনেক সহজ মনে হবে। তারপর ডিসকাশন এসে দেখলে এইটাও অনুরূপভাবে খুবই সহজ মনে হবে। এখন প্রবলেম সলিউশন সমাধান করে দিব। আহ অধিকাংশ পরীক্ষার্থীর কি সমস্যা হয়? সমস্যাটা হচ্ছে তারা রাইটিং টাস্ক টু নিয়ে অনেক ভয় পায় এবং অনেক টিচাররা এটাকে অযথাই কমপ্লিকেটেড করে দেয়। এটা যে এত সহজভাবে লেখা যায় তা অনেক স্টুডেন্টরা জানেই না। দেখি আমরা কিভাবে সহজ করে প্রবলেম সলিউশন লিখতে পারি এবং প্রবলেম সলিউশন কিভাবে চিনতে পারি। সাম ইউজফুল লিঙ্কিং ওয়ার্ডস, এই লিঙ্কিং ওয়ার্ডগুলো নিয়ে আমরা পূর্বের দুইটা ভিডিওতে আলোচনা করেছি, এখন আর এটা নিয়ে আলোচনা স্কিপ করলাম, আপনারা আগের ভিডিওতে দেখে নেবেন। সরাসরি প্রবলেম সলিউশনে চলে যাই। এই হচ্ছে আমাদের Problem Solution Essay. প্রথম সমস্যা যেটা স্টুডেন্টরা প্রথমেই যেই ভুলটা করে এটা হচ্ছে চিনতে ভুল করে। কোন কোয়েশ্চেন পরীক্ষায় আসছে এটা চিনতে অনেকে ভুল করে ফেলে, আর এই চিনতে না পারার কারণে সঠিক উত্তর লিখতে পারে না। চিনতে না পারার কারণে কি সমস্যা হয়? হ্যাঁ, আমরা ভালো লিখতে পারি, গ্রামার ঠিক আছে, স্ট্রং ভোকাবুলারি আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু সমস্যা কি? টাস্ক অ্যাচিভমেন্ট কমপ্লিট হয় না। কারণ কি? কারণ আমরা প্রশ্নের প্যাটার্ন চিনতে ভুল করে ফেলি। এবার দেখি আমরা প্রবলেম সলিউশন চেনার উপায়টা কি। এখানে দুই ধরনের কোয়েশ্চেন থাকতে পারে। প্রথমে একটা কি, এই যে প্রথমে একটা নির্দিষ্ট সমস্যা দেওয়া থাকবে, আপনাকে এই সমস্যার কারণ ও সমাধান ব্যাখ্যা করতে হবে। এই যে দেখুন, many cities are facing serious traffic congestion problem, এটা একটা সমস্যা। আর এরপরে what are the causes of this and what are the solution, এখানে কি সমস্যার কারণ এবং সমাধান, এই দুইভাবে থাকতে পারে। প্রশ্নের ধরন এই দুইভাবে আমরা চিনতে পারি। যেমন what problems are associated with this and what are the solution, এটার কারণ বা কিসের জন্য এই সমস্যাটা হয় প্রথমে, তারপর এটার সলিউশন বা সমাধান কি। আবার এখানে আছে what are the causes, এটার কারণ কি এবং how can we solve them, আমরা কিভাবে এটা সমাধান করতে পারি।
এবার আসুন এটা দেখেন একবার। প্রথম সেন্টেন্সে একটা নির্দিষ্ট সমস্যার কথা বলেছে, এই যে many cities are facing serious traffic congestion problem, অনেক শহরই serious traffic congestion problem face করতেছে। যেমন বর্তমানে আমি যখন ভিডিও করতেছি তখন আমাদের সিলেট অঞ্চলে, বিশেষ করে সিলেট থেকে ঢাকা যাওয়ার পথে অনেক সিরিয়াস ট্রাফিক কনজেশন আছে, অনেক বেশি ট্রাফিক জ্যামের কারণে মানুষ ভোগান্তিতে, এই নিয়ে সিলেটে অনেক বেশি আন্দোলন চলছে। আচ্ছা, তারপর what are the causes of this and what are the solution, এটার কারণ কি এবং এটার সমাধান কি, এই দুইটা কোয়েশ্চেন এটা খুব সুন্দরভাবে আমরা সলভ করতে পারবো এবং বা লিখতে পারবো। নিয়ম বা প্যাটার্ন, প্রথমেই এই আগেরগুলো, আগের অপিনিয়ন এবং ডিসকাশন দুইটা এসেতেই আমরা যেরকম লিখছি, আমরা পাঁচটা পাঁচটা টাইপই একইভাবে লিখবো চারটা প্যারা নিয়ে। প্রথমে ইন্ট্রোডাকশন, পরে body para one, body para two, conclusion, এই চারটা প্যারা নিয়ে প্রত্যেকটা টাইপ লিখবো। আচ্ছা, দেখি এবার এটার ইন্ট্রোডাকশনটা কিভাবে লিখবো। এইটার ইন্ট্রোডাকশন অপিনিয়ন বা এগ্রি ডিসএগ্রি অথবা ডিসকাশন এসে ওইগুলো থেকে ভিন্ন হবে, কারণ এটার কোয়েশ্চেনটাও ভিন্ন। দেখুন, প্রথমে প্রশ্নকে নিজের ভাষায় লিখে দিন, যেটা আমরা সবসময় করি। প্যারাফ্রেজিং, ইন্ট্রোডাকশনে কি করতে হয়, প্যারাফ্রেজিং করতে হয়। এক্সামিনাররা দেখতে চায় আপনি হুবহু তাদের মতো লিখছেন নাকি নিজের মতো করে লিখতে পারেন। তারপর এই এসেতে এই সমস্যার প্রধান কারণগুলো সমাধান বলবেন, এটা লিখে দিন। মানে এই এসেতে যে আমরা যে সমস্যাটার কথা বলবে এই সমস্যার কারণসমূহ এবং সমাধানটা লিখবো, এইটা বলে দিব। বডি প্যারা ওয়ানে, এটা গুরুত্বপূর্ণ, বডি প্যারা ওয়ান এবং টু, সমস্যার কথা বর্ণনা করবেন এবং উদাহরণ বা এক্সাম্পল দিবেন। আচ্ছা, প্রথমেই তো কোয়েশনে প্রথমেই থাকবে সমস্যার কারণ। দেখে আসছি কোয়েশনে প্রথমেই what are the causes, কারণগুলো, প্রবলেম আর অ্যাসোসিয়েট, কিসের জন্য প্রবলেমটা হয় বা কিসের কারণে হয়, what are the causes of this, এটার কারণ কি, এগুলো। তারপরে থাকে what are the solution অথবা how can we solve them, what are the solution, এগুলো। তাহলে বডি প্যারা টু তে সমাধানের উপায় বর্ণনা করব এবং উদাহরণ দিব। বডি প্যারা ওয়ানে কি দিব, সমস্যার কথা বর্ণনা করব, সমস্যার কারণসমূহ বর্ণনা করব, কিসের জন্য হয় এগুলো বর্ণনা করব। আর বডি প্যারা টু তে সমাধানের উপায় বর্ণনা করব। আর কনক্লুশন আমরা সবাই জানি, সংক্ষেপে পুরো লেখার সারমর্মটা লিখে নিব। নতুন কোনো কিছু লেখার দরকার নেই, শুধু যা লিখে আসছি তার একটা সারমর্ম লিখব। এবার দেখি আমরা কিভাবে লিখতে হয়, একটা স্যাম্পল আনসার দেখে নেই।
এখানে একটা কোয়েশ্চেন আছে, দেখুন পরীক্ষাতে সেম এইভাবে থাকবে question. Obesity is becoming a serious problem in many countries. Obesity কি আপনারা সবাই জানেন, স্থূলতা মানে মুটিয়ে যাওয়া, অতিরিক্ত স্বাস্থ্য। স্বাস্থ্য বলা যায় না, স্বাস্থ্য তো গুড হেলথকে বলে, এটা অবিসিটি স্থূলতা এটা একটা প্রবলেম, সিরিয়াস প্রবলেম। অতিরিক্ত স্বাস্থ্য, যারা অনেক বেশি মুটিয়ে যায় তাদের অবিসিটি, এটা বলা হয়, স্থূলতার রোগ বলা হয় এটা এক ধরনের। আচ্ছা, এখানে কি বলছে, Obesity is becoming a serious problem in many cities. Obesity এখন অনেক দেশে একটি গুরুতর সমস্যা হয়ে উঠেছে। তারপর কোয়েশ্চনে কি করছে, What are the main causes of it? এটির প্রধান কারণসমূহ কি কি বা কি। আর পরে what measures can be taken to solve it? এটা সমাধানের জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। What measures can be taken to solve it? তাহলে প্রথমে সমস্যার কারণ এবং পরে সমস্যার সমাধান। এই একই কথাই প্রত্যেকটা প্রবলেম সলিউশনে থাকবে, যে প্রথমে সমস্যা, যে কোনো সমস্যা থাকবে ওইটার কারণসমূহ এবং পরে কারণ এটার সমাধানের উপায়সমূহ। বডি প্যারা ওয়ানে কারণসমূহ লিখবো, বডি প্যারা টু তে সমাধানের উপায় লিখবো উপায় লিখবো। আচ্ছা, এবার আমরা পড়ি কিভাবে এটার উত্তর করা যায়। প্রথমে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনে কি বলেছিলাম, প্রথমে কোয়েশ্চনটাকে প্যারাফ্রেজিং করব, তারপর এই এসেতে যে আমরা কি কি লিখবো তা একটু বলে দিব। দেখি, In recent year the number of overweight people, দেখুন প্যারাফ্রেজিংটা কিভাবে করা হয়। অবিসিটি, অবিসিটি আমরা জানি স্থূলতা, স্থূলতা কি অতিরিক্ত ওজন, অতিরিক্ত ওজনকে কি বলে ওভারওয়েট। তাহলে এখানে অবিসিটি না লিখে আমরা লিখলাম overweight people. In recent year, বর্তমান সময়ে the number of overweight people has risen significantly in many countries. বর্তমান সময়ে অতিরিক্ত ওজনের মানুষের সংখ্যা উল্লেখযোগ্যভাবে সিগনিফিকেন্টলি বৃদ্ধি পাইছে। তারপর making obesity a global health concern, এটা কি, এটা বৈশ্বিক সমস্যায় পরিণত হয়েছে। This essay will discuss main factor behind these growing problems and suggest possible solution to tackle it effectively. আমরা এই এসেতে এই সমস্যার মূল কারণগুলো আলোচনা করব এবং এটি কার্যকরভাবে মোকাবেলা করার বা সমাধান করার জন্য কিছু প্রস্তাব দিব, কিছু সাজেশন দিব। আচ্ছা, কিভাবে এটা কার্যকরভাবে ইফেক্টিভলি ট্যাকল করা যায়, মোকাবেলা করা যায়। এবার দেখি আমরা বডি প্যারা ওয়ানে, আমরা আগেই বলেছিলাম বডি প্যারা ওয়ানটা লিখবো কিভাবে। বডি প্যারা ওয়ানে আমরা এটার কারণসমূহ লিখবো আর বডি প্যারা টু তে সমাধান সমূহ লিখবো। পুরো লেখাটায় এই চারটা প্যারা কত ওয়ার্ডের মধ্যে হতে হবে, মিনিমাম দুইশো পঞ্চাশ ওয়ার্ড হতে হবে।
এগুলোতে আমরা বলেছিলাম প্রত্যেকটা এসেই আমরা শুরু করব বডি প্যারা ওয়ান, চাইলে আমরা there are number of reasons দিয়ে শুরু করতে পারি। There are number of reasons for increasing obesity. স্থূলতা বৃদ্ধির অনেক কারণ রয়েছে। One main reasons for rising obesity is overconsumption of fast and processed food. এটা আমরা সবাই জানি। প্রধান কারণগুলোর একটি হলো ফাস্ট ফুড এবং প্রক্রিয়াজাতকরণ খাবার খাওয়া। রেস্টুরেন্টের ফাস্ট ফুড এবং দোকানের প্রসেসড ফুড যেগুলো আছে, সুপার শপের প্রসেসড ফুড, এগুলোর কারণে। তারপর these item are tasty and easy to find. এগুলো অনেক কি সুস্বাদু এবং সহজে পাওয়া যায়। But they are high in calories, কিন্তু এগুলোতে অনেক বেশি calorie, sugar and unhealthy fat, অস্বাস্থ্যকর চর্বি থাকে এগুলোতে, সুগার থাকে এবং ক্যালোরিজ থাকে। অতিরিক্ত এই কোনোটাই আমার আমাদের জন্য, আমাদের শরীরের জন্য ভালো না। ফ্যাট, চর্বি ভালো না, সুগার ভালো না, অতিরিক্ত ক্যালোরি ভালো না। কনসিকুয়েন্টলি, ফলস্বরূপ, কনসিকুয়েন্টলি অ্যাজ আ রেজাল্ট দিতে পারি চাইলে। Consequently, people who eat them regularly are more likely to gain weight. যারা এগুলো নিয়মিত খায় তাদের ওজন বাড়ার ঝুঁকি বেশি থাকে। মোরওভার, এই যে লিঙ্কিং ওয়ার্ড যেগুলো আছে, ইউজফুল লিঙ্কিং ওয়ার্ড, আমরা ওই লিঙ্কিং ওয়ার্ড পড়লে এগুলো পাবো। Moreover, modern lifestyle have become more inactive. Modern lifestyle, আধুনিক জীবনযাপন মানুষকে কি করে দিয়েছে? ইনঅ্যাক্টিভ করে দিয়েছে, অলস করে দিয়েছে। আর অলস হওয়ার কারণে কি স্থূলতা বৃদ্ধি পাচ্ছে। Many people sit for long hour at work or home. অনেক মানুষ দীর্ঘ সময় কাজের জায়গায় বা বাসায় কম্পিউটারের সামনে বা স্মার্টফোনের সামনে বসে থাকে। এটা একটা সমস্যা হয় যে ইউজিং কম্পিউটার্স অর স্মার্টফোনস। যেমন আমি নিজেই এই কয়টা বাজে, রাত দুইটা বাজে, রাত সন্ধ্যা থেকে রাত দুইটা পর্যন্ত কম্পিউটারের সামনে বসে আছি। এটাই আমাদের স্থূলতার কারণ। যদিও আমার এখনো স্থূলতা হয়নি, তারপরও হতে সময় লাগবে না। They do not get enough opportunities to move their bodies throughout the day. তারা কি সারাদিন শরীর নাড়াচাড়া করার সুযোগ পায় না, শরীর নাড়াচাড়া করার সুযোগ পায় না। অ্যাজ এ রেজাল্ট, তার কারণে কি they burn fewer calories than they eat. আমরা জানি আমরা যেই ক্যালোরিগুলো গ্রহণ করি খাবারের মাধ্যমে তা বার্ন করতে হয়। অতিরিক্ত ক্যালোরি বার্ন হয় আমাদের কাজের মাধ্যমে, শরীর চর্চার মাধ্যমে, মানে কায়িক শ্রমের মাধ্যমে, শারীরিক পরিশ্রমের মাধ্যমে। কিন্তু দিন দিন মানুষ শারীরিক পরিশ্রম খুব কম করছে, তাই স্থূলতা বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখতে পাবেন আহ যারা কাজ করে, কায়িক শ্রম করে, দিন মজুর বা কৃষি জমিতে কাজ করে বা ফেরি করে, তাদের কারোর মধ্যে বা ফ্যাক্টরিতে কাজ করে, একটু কায়িক পরিশ্রমের কাজ, তাদের মধ্যে তাদের মধ্যে কখনোই কি হয় না, স্থূলতা এই সমস্যাটা দেখা যায় না। তাদের শরীর ফিট থাকে, শুধু শরীর ফিট থাকে তা না, তাদের মধ্যে রোগ বালাইও খুব কম আসে। কারণ কি? তারা কায়িক শ্রম করে এবং ক্যালোরিজ বার্ন করে। In addition, some people are not interested in doing exercise or playing sports. এখন কি? এখন মানুষ খেলাধুলা এবং ব্যায়ামের প্রতি আগ্রহী নয়, which makes the situation worse. এখন দেখবেন অনেক বাচ্চাদের মধ্যেও বা টিনেজারদের মধ্যেও স্থূলতার সংখ্যাটা অনেক বেশি। কারণ কি? আগে আমরা ছোটবেলায় আহ মাঠে খেলতে যেতাম বা আহ বিকেল হলেই বা বাড়ির উঠোনে বলেন বা যে কোনো জায়গায় আমরা অনেক বেশি দৌড়াদৌড়ি বাইরে এবং খেলাধুলা করতাম। কিন্তু এখনকার বাচ্চারা কি করে? ট্যাব, কম্পিউটার, টিভি, গেমস এগুলো নিয়ে পড়ে থাকে বাসায়, তারা বাইরে খেলাধুলা করতে চায় না। আর এক্সারসাইজের সমস্যাটা, অনেকে এক্সারসাইজেও যেতে চায় না এখন। Which makes the situation worse, যার কারণে কি হয়, সমস্যাটা আরো বেড়ে যায় বা বৃদ্ধি পায়। এই হচ্ছে কারণসমূহ বললাম। এখন কথা হচ্ছে এই কারণসমূহ আমি আমার মতো করে বললাম, আপনাকে যে সেম কারণসমূহ বলতে হয় হবে তা কিন্তু নয়। আপনি আপনার মতো কারণ বলবেন, আপনার যেই যেই কারণটা মাথায় আসে সেই কারণগুলো লিখে আসবেন। এখন আহ সমস্যা হয় আমার আইডিয়া আসে না, মনে করেন আমার আইডিয়া আসতেছে না পরীক্ষা, আমি কি করব? আমরা তো বাংলায় চাইলে আহ শত শত পৃষ্ঠা লিখে আসতে পারি, পারি না? তাহলে আমরা চিন্তাটা করব বাংলায়। যদি আমরা বাংলায় চিন্তা করি যে আহ স্বাস্থ্য বাড়ার বা অতিরিক্ত স্বাস্থ্য হওয়ার, শরীর মোটা হয়ে যাওয়ার কারণ কি, এই কারণগুলো যদি আমরা বাংলায় চিন্তা করি তাহলে আমাদের মাথায় অনেক অনেক কারণ আসবে। বাংলায় চিন্তা করে ওই বাংলাটাকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব, তখন দেখবেন অনেক ইজি হয়ে গেছে। তারপর এই ট্রান্সলেশনটা লিখবো। আচ্ছা, এবার আসি আমরা বডি প্যারা টুতে। এখানে আমরা কি লিখবো বলছি, এখানে যেহেতু স্থূলতার কারণ লিখছি, অবেসিটির কারণ, আর এখানে এই সমস্যার সমাধানের উপায় লিখব। Obesity can be reduced in several ways. প্রথমে আমরা লিখেছিলাম there are a number of reasons for increasing obesity. Obesity বাড়ার অনেক কারণ আছে, আর এখানে obesity reduce করার অনেক রাস্তা আছে। দেখুন এখানে আমরা স্মুথনেস আনার জন্য ফার্স্টলি, সেকেন্ডলি এরকম লিখব। Firstly, people should encourage eat more healthy food and less junk food. মানুষের কি উচিত? স্থূলতা বিভিন্ন উপায়ে কমানো সম্ভব। প্রথমত মানুষকে আরো স্বাস্থ্যকর খাবার এবং কম জাঙ্ক ফুড খেতে উৎসাহিত করা উচিত। তারপর government can help by limiting the number of fast food restaurant near school or public areas. সরকারের কি উচিত? সরকারের উচিত স্কুল, কলেজ বা জনবহুল স্থানের কাছাকাছি ফাস্ট ফুডের রেস্টুরেন্টে সীমিত করা সীমিত করে দেওয়া।
ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, banning junk food ads during children T V. আচ্ছা, এক্সাম্পল উদাহরণ দেওয়া যায় কি যে banning junk food ads during children's T V program can reduce unhealthy choice. এটা হচ্ছে একটা বড় কারণ এবং এইটা সমাধান করতে পারলে অনেকাংশে কমানো সম্ভব জাঙ্ক জাঙ্ক ফুডের প্রতি আগ্রহ। যেমন টিভিতে বা ইউটিউবে অনেক অ্যাড থাকে কিসের, জাঙ্ক ফুডের, নতুন নতুন ফাস্ট ফুড, তারপর অনেক চিপস, বিস্কিটস, এগুলো অনেক ধরনের মুখরোচক খাবার, কিন্তু এগুলো আনহেলদি। এগুলোর অ্যাড যদি আমরা লিমিট করতে পারি, বন্ধ করতে পারি, তাহলে কি হবে, অনেকাংশে কমানো সম্ভব হবে। এটা আমি মনে করেছি, তাই আমি লিখেছি। আপনি চাইলে আপনার মতো করে অন্য কোনো আইডিয়া আনতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে এক্সামিনার আপনার আইডিয়া কি এটা দেখবে না, এক্সামিনার দেখবে আপনি আপনার আইডিয়াগুলো কতটা সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারছেন এটা। আচ্ছা, Parents can also play a role by giving children nutritious meals and teaching them good eating habits. পিতামাতা কিভাবে সাহায্য করতে পারেন? অভিভাবকরা শিশুদের পুষ্টিকর খাবার খেতে খাওয়াতে পারেন এবং ভালো খাদ্য অভ্যাস শেখাতে পারেন। ছোটবেলা থেকেই যদি ভালো খাদ্য অভ্যাস শেখাই এবং পুষ্টিকর খাবার খাওয়ানো শেখাই, তাহলে বাচ্চারা ওই খারাপ খাবারের প্রতি আকৃষ্ট হবে না। Secondly, people should include physical activity in their daily routine, such as walking or cycling. Walking এবং সাইকেলিং এটা খুবই ভালো, সাইকেলিংটা বিশেষ করে খুবই ভালো, শারীরিক চর্চা হয়, ব্যায়াম হয়। এবং ওয়াকিংটা আমরা তো এখন ওয়াকিং হাঁটাহাঁটি করি না, সাইকেলিং খুব দূরের কথা। আমাদের উচিত কি দৈনন্দিন জীবনে হাঁটাহাঁটি করা এবং সাইকেলিং এর মতো শরীরচর্চা করা। ফাইনালি, দেখুন প্রথমে লিখছিলাম ফার্স্টলি, এবার সেকেন্ডলি, এখন finally. Promoting sports or regular exercise is a great way to build healthy habits and increase awareness about fitness. খেলাধুলা এবং নিয়মিত ব্যায়ামকে উৎসাহিত করা একটা ভালো উপায়। আর কি ফিটনেস সম্পর্কে মানুষের সচেতনতা বৃদ্ধি করা, ইনক্রিজ অ্যাওয়ারনেস অ্যাবাউট ফিটনেস। আচ্ছা, এতটুকু ছিল বডি প্যারা টু। এবার কনক্লুশনে কি লিখবো, একটা সারমর্ম। In conclusion, obesity mainly happens due to poor eating habits and lack of movement. এটা কারণটা বলে নিলাম প্রথমে। Obesity mainly happens due to eating habits and lack of movements. এই প্রথমের পুরো বডি ওয়ানটা এক সেন্টেন্সে লিখে নিলাম। তারপর however, with the right support and change in lifestyle, the problem can definitely be controlled. কি করতে পারি আমরা? সঠিক সহায়তা এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে আমরা এই সমস্যাটা নিয়ন্ত্রণ করতে পারি, অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারি। এখানে দ্বিতীয় সেন্টেন্সের মাধ্যমে আমরা বডি প্যারা টু এর সারমর্মটা লিখে নিলাম।
এই এত সহজভাবে আমরা রাইটিং টাস্ক টু এর প্রবলেম সলিউশন এসেটা লিখতে পারি। এইখানে আইডিয়া জেনারেশনের ব্যাপারটা হচ্ছে আপনার নিজেদের নিজেদের মধ্যে নিজেদের মাথায় পরীক্ষার হলে কোয়েশ্চেন অনুযায়ী যেই ধরনের আইডিয়া আসবে সেটি আপনি লিখে আসবেন। আপনি কতটা সুন্দর করে গ্রামার ঠিক রেখে, ভোকাব ঠিক রেখে, সেন্টেন্স স্ট্রাকচার ঠিক রেখে, টাস্ক অ্যাচিভমেন্ট কমপ্লিট করে লিখে আসতে পারলেন, এটাই আপনার ভালো স্কোর আসবে। আর যদি আপনি ঠিক সুন্দর করে লিখতে পারলেন ঠিক আছে, কিন্তু স্ট্রাকচারটা মেনটেন করলেন না, সঠিক স্ট্রাকচারে না লিখলেন, তখন কি হবে? তখনই স্কোর ডিক্লাইন করবে বা টাস্ক অ্যাচিভমেন্ট কমপ্লিট হবে না। আর অনেক টিচাররা কি করে আসলে, এটা বলতে খারাপ লাগলেও অধিকাংশ টিচাররাই এটাকে রাইটিং টাস্ক টু কে কমপ্লিকেটেড করে দেয়। অনেক সেন্টারে, অনেক আইএলটিএস সেন্টারে আমি দেখছি যে রাইটিং টাস্ক টু করাতে গিয়ে তারা স্টুডেন্টরা মানে হারিয়ে যায়, মনে হয় সমুদ্রের হাবুডুবু খাচ্ছে, কুল কিনারা পাচ্ছে না। কিন্তু রাইটিং টাস্ক টু এর উপর মাত্র পাঁচটা ক্লাস নিয়ে পাঁচ দিনে একটা স্টুডেন্ট রাইটিং টাস্ক টু এর জন্য পুরোপুরি প্রস্তুত হতে পারে। ঠিক আছে, সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আমাদের পরবর্তী টাইপের ভিডিওতে। ডিসকাশন, অপিনিয়ন, প্রবলেম সলিউশন শেষ, পরবর্তীতে অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ এবং টু পার্ট কোয়েশ্চেন, এই দুইটা টাইপ বাকি আছে, এই দুইটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।